চলো আজকে খুব সুন্দর একটা নিরামিষ সয়াবিন ওলকপির তরকারি শেয়ার করব। তার জন্য প্রথমে সয়াবিন জলে ভিজিয়ে নেব। এবার ওলকপি আলু কেটে ভাপিয়ে জল ঝরিয়ে নিলাম। এবার কড়াইতে তেল গরম হলে সয়াবিন ভেজে নেব অল্প লবণ আর হলুদ দিয়ে লাল হওয়া পর্যন্ত। সয়াবিন ভেজে নিলে এর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপর ভাপিয়ে রাখা ওলকপি আর আলু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ওলকপি আর আলু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখন ফোড়নে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে দিচ্ছি, আর দেব স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর অল্প জল দিয়ে নাড়াচাড়া করে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন ভেজে রাখা ওলকপি আর আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। গ্রেভিটা যখন ফুটে যাবে তখন ভেজে রাখা সয়াবিন, গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের দারুণ স্বাদের নিরামিষ সয়াবিন ওলকপির তরকারি। রেসিপিটা কেমন লেগেছে বলবে কিন্তু। ধন্যবাদ সবাইকে।